শীতের সবজি কত রকমভাবে যে খাওয়া যায় তার আরও একটা উদাহরণ নিয়ে চলে এসেছি আজকের এই রেসিপিতে, বিট গাজরের কচুরী। তো নামটা শুনে একটু অবাক লাগছে না? তো চলুন তাহলে দেখে নিই আজকে এই বিট গাজরের কচুরী বানাবো কিভাবে। তো তার জন্য গাজর একটা নিয়েছি কুচো করে, আর নিয়েছি একটা বিট, আর ছোলার ডাল নিয়েছি জলে ভিজিয়ে রেখেছি দু ঘন্টা আগে। তো এগুলোকে এবার একটু সেদ্ধ করে নেব। এদিকে ময়দাটাকে একটু নুন, অল্প একটু চিনি আর বেশ পরিমাণে একটু বেশি করেই রিফাইন্ড অয়েল দেব। দিয়ে প্রথমে শুকনো অবস্থায় একটু মেখে নেব, তারপর হালকা গরম জল দিয়ে মেখে একটা ডো তৈরি করব। তো ওইদিকে প্রেশার কুকারে আমি বিট, গাজর আর ছোলার ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এইদিকে ময়দাটাকেও মেখে রেখে দিলাম। দশ পনেরো মিনিট এটাকে এভাবে রেস্টে রেখে দিই। এবারে একটা গুঁড়ো মশলা তৈরি করব, তার জন্য এক চামচ জিরে দিলাম আর এক চামচ জোয়ান দিলাম। খুব সাধারণ মশলা। এইভাবে শুকনো অবস্থাতেই ফ্রাই প্যানে একটু হালকা করে এটাকে রোস্ট করে নিচ্ছি, তারপরে এটাকে গুঁড়ো করে নেব। যে পুরটা আমরা বানাচ্ছি বিট গাজর দিয়ে, তাতে কিন্তু এই গুঁড়ো মশলাটা খুব ভালো খেতে লাগবে। আর যেহেতু জোয়ান আছে তো হজমটাও কিন্তু খুব ভালো হয়ে যাবে। তো এবারে সেদ্ধ হয়ে গেছে বিট গাজর আর ছোলার ডাল, সেটাকে ঠান্ডা করে নিয়ে গ্রাইন্ডিং জারে দিয়ে দিচ্ছি। এর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখতে লাগছে কালারটা। এবারে এটাকে একটু সর্ষের তেল দিলাম ফ্রাই প্যানে, তার মধ্যে যে পেস্ট বানিয়েছি বিট গাজরের সেটাকে দিয়ে এর মধ্যে যে সামান্য পরিমাণে জল রয়েছে সেইটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। তো পুরটা আমি এইভাবে তৈরি করছি। শীতে বিভিন্ন রকম সবজি পাওয়া যাচ্ছে, তো আমরা বাঁধাকপি, ফুলকপি সব কিছু দিয়েই পরোটা বা কচুরি বানাচ্ছি, তো বিট গাজরটা বাকি থাকবে কেন, সেই জন্যই আমি ভাবলাম তো বিট গাজর দিয়েই বানানো যাক। তো এবারে তেলের মধ্যে এটাকে কন্টিনিউ লো ফ্লেমে এটাকে এরকমভাবে নাড়াচাড়া করে করে একটু শুকিয়ে নিতে হবে, কারণ এখন খুবই পাতলা অবস্থায় আছে। এই অবস্থায় কিন্তু ময়দার মধ্যে দেওয়া যাবে না, পুরটা তৈরি করতে একটু সময় লাগবে, এটা পাঁচ সাত মিনিট সময় লাগে। তো এর মধ্যে এবারে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম আর একটু চিনি দিলাম টেস্টের জন্য। আর জোয়ান আর জিরে ভেজে যে গুঁড়ো মশলাটা তৈরি করেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম। তো এবারে এই তিনটে উপকরণ দিয়েই এটাকে নাড়াচাড়া করতে হবে, আর কিচ্ছু এখানে দেব না, খুব অল্প উপকরণ দিয়েই রান্নাটা করছি। তো দেখুন যেহেতু সবজি রয়েছে তো স্বাস্থ্যের জন্য তো অবশ্যই ভালো হবে। তো সবসময় বিট গাজরকে একইভাবে না খেয়ে বিভিন্নভাবে যদি আমরা খেতে পারি তো ভালো লাগবে। তো পুর তৈরি হয়ে গেছে, আমি ছোট ছোট করে গোল করে নিয়েছি আর ময়দাটাকেও লেচি করে নিয়েছি। এইবারে এক একটা ময়দার লেচিকে এইরকমভাবে ছোট ছোট বাটির সাইজে তৈরি করে নেব, যেমন আমরা পুলি পিঠে তৈরি করার সময় বানাই। তো এরকম করে নিয়ে একটা করে বিট গাজরের যে পুর করেছি তার যে বল তৈরি করেছি সেটা এর মধ্যে দিয়ে মুখটাকে ভালো করে মুড়ে নিয়ে আরও একবার গোল করে নিয়ে এবারে একটু তেল মাখিয়ে চাকিতে বেলে নেব। বেলার সময় কিন্তু খুব হালকা চাপ দিয়ে বেলতে হবে, না হলে পুর বেরিয়ে যেতে পারে। আমরা কচুরি বানাই, কড়াইশুঁটির কচুরি বা ডালের কচুরি, তো সেই ক্ষেত্রে যেরকমভাবে আমরা রান্নাটা করি সেই রকমভাবেই করছি, নতুন কিছুই নয়, শুধু পুরটা আলাদা। কড়াই রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি, একটা একটা করে কচুরি এবারে ভেজে নেব। তো প্রথমে কচুরিটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে হাত দেবেন না, এখানে একটু এটাকে সেট হতে সময় দিয়ে তারপরে এই রকম একটা নেটের যে বড় ছাঁকনিগুলো হয় সেইগুলো দিয়ে হালকা করে একটু ঘুরিয়ে দিয়ে ওপরে একটু তেল দিয়ে দিতে হবে। ওপরে একটু গরম তেল দিলেই কিন্তু কচুরিটা একদম গোল হয়ে ফুলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে দেখিয়েও দিচ্ছি তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে কচুরিটা ফুলে গেল। আর পুর কিন্তু একদমই বেরোয়নি, আপনাদের দেখিয়েও দিলাম। বেলাটা যদি একটু সাবধানে করা যায় তাহলে কিন্তু পুর বেরোনোর সম্ভাবনা একদমই থাকে না। তো দারুণ টেস্টি এবং নতুন ধরনের এই বিট গাজরের কচুরি অবশ্যই বাড়িতে বানিয়ে খান। কিভাবে বানাতে হবে আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। একদম সাধারণ কোনো আলুর তরকারি বা যে কোনো তরকারির সঙ্গেই কিন্তু ভালো লাগবে। আর এটা শুধু খেতেও কিন্তু ভালো লাগে, কোনো তরকারি লাগবে না, শুধু খেয়ে দেখবেন তাতেও কিন্তু অপূর্ব লাগে। তো রেসিপি কেমন লাগলো জানাবেন, আর আরও রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।